আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি বামনবাড়িয়ার ভাইরাল বাবু ভাইয়ের দোকানে জুতা নেওয়ার জন্য বিশেষ করে। আসসালামু আলাইকুম বাবু ভাই,
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
যাই হোক, ভাইয়ের কাছে আসছি মূলত সাথে বউ নিয়ে আসছি, যত একজোড় জুতা নেওয়ার জন্য আসছি। আর আসছি মূলত বামনবাড়িয়া অন্য কাজে, তো ভাবলাম যে বাবু ভাইয়ের সাথে দেখা না করে যাই না, কারণ ভাই একটু স্মরণ করে সবসময়। আসছি ভাইয়ের কাছে। ভাই কেমন আপডেট, কেমন মানে জুতা তো উঠেছেন, অনেক আপডেট জুতা দেখা যাইতেছে।
হ্যাঁ, এই তো সবগুলো আপডেট।
এগুলো তো মানে শোরুমে অনেক ভাইরাল, এগুলো দেখছি টিকটকের মধ্যে ভাইরাল জুতা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ভাইরাল জুতা, এগুলি নেন, বাবির জন্য এগুলো নেন। এই দেখেন প্রত্যেকটা ভাইরাল শু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই বাবু ভাই অনেক সুন্দর সুন্দর জুতা উঠেছে, এটি একবারে ভাইরাল জুতা।
এখানে এই জুতাগুলা, হ্যাঁ ভাইরাল
ভাই কিন্তু আপনার যে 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 জুতা অর্ডার দিয়ে ছবিটা দিলি চলালি ঢাকা শহর বিচারে বিচারে আইনা দে জুতা আনার কালেকশনের মধ্যে পোলাপানা জুতাটা ছেড়ে দিছি কারণ আছে ওইটাতে আছে।
না ছেড়ে দিয়ে জুতা আছে আমার ওই পাশে একটা দোকান দিয়েছি, এটাতে আছে।
আর এটা তো লেডিস কালেকশনটা ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর।
লেডিস এটা দেখেন আপনি আমাদের জুতা
বাইরে এই অরিজিনাল ঠিকানাটা কিভাবে আসবে আপনাকে তো চিপার ভিতরে
ওখানে ব্রাহ্মণবাড়িয়া কোটপুর আইসা গোলাপ সুপার মার্কেট আসলে হইব।
গোলাপ চোপড় মার্কেট এসে বাবু ভাইয়ের দোকান করলেও চিনাই দিব একবার শেষ মাথাত।
বললে চিনবো। হ্যাঁ
হ্যাঁ, আসলে বাইরে চিনে দিব, সবাই আসবেন, কারণ আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে ভাই কিন্তু আপনার সেব্রিটে মাল দেয়, বিশেষ করে সেব্রিটে মাল যেতে তো ভাইয়ের কাছে অবশ্যই আসবেন। আসিয়া ভাইয়ের দোকানটা খুঁজা ভাইয়ের সাথে দেখা কইরা দুই চার জুতা লইবেন, লইয়া এরপরে বাইরে কইবেন ভাই কত দিতাম, এরপরে দেখবেন ভাই দেখবেন একটু সেব্রিটে দিয়ে দিব, কারণ ভাইরাল জুতাগুলো ভাইয়ের কাছে অ্যাভেলেবেল। অনেক সুন্দর সুন্দর জুতা আছে, যাদের জুতা প্রয়োজন। এই যে আমার কাছে এই জুতাটি অনেক ভালো লাগে। আর বিশেষ করে টিকটক বা বর্তমানে শুডি পরিফানা এমন ভাইরাল করা করছে, আমি যেমন দিই হ্যাঁ যদি না পিনতে না হইও। আর বেশিরভাগ মেয়েরা দেখছি যারা, হ্যাঁ যারা বুকটার সাথে পরে, বা বেশিরভাগ মেয়েরা দেখছি যে সৌদি আরব যাইতেছে এখন স্বামীর কাছে, বেশিরভাগ সৌদি প্রবাসীরা বেশিরভাগ বউ নিয়ে যাইতেছে, মানে যাওয়ার সময় 100 100 না নিলে না হইও।
বোরকার সাথে পরে সুন্দর লাগে, বোরকার সাথে। হ্যাঁ, এই ক্যাশগুলো যাওয়ার সময় নিয়ে যায়
এই কেসগুলো অনেক সুন্দর, বিশেষ করে কেসের আইটেমটা অনেক সুন্দর। আর বাইরে যেটি রাখছে অল্প রাখছে, কিন্তু যেটি রাখছে এটা ভাইরাল হিট হিট মাল, আনকমন মাল।
আনকমন।
তো খুব সুন্দর জুতা কালেকশনটা। আজকে ভাবলাম যে বাবু ভাইয়ের সাথে আসছি, বাবু ভাইয়ের দোকানটা একটু আমরা শর্টকাট একটা আমাদের পেজের জন্য একটা ভিডিও তৈরি করে নেই এবং ভাইয়ের জুতাগুলো কালেকশনটি দেখাই। অনেক সুন্দর সুন্দর জুতা, আমার কাছে অনেক ভালো লাগতেছে। এই যে এটি হলো ভাইরাল জুতা, স্যাম্পলের মধ্যে আছে, গর্জিয়াসের মধ্যে আছে, যে যেটা নেয়। এটি কিন্তু ভালো লাগে না, এটি নিলাম এখানের মধ্যে সামনে শীত আছে না, আরেক মাস।